আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা ভিডিও দেখাবো। কুমিল্লা জেলা দেবিদ্বার থানা, চাপানগর বিজলি পাঞ্জার রোড, চাপানগর বিজলি পাঞ্জার রোড, ইকরানগরী থেকে একদম পান্নারপুল পর্যন্ত সরকার, বর্তমান সরকার রাস্তার দুই পাশে এমন সুন্দর সুন্দর ফল গাছ, বিভিন্ন গাছ লাগাইছে। এই যে দেখেন দোনো পাশে রাস্তার, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আসলে এই গাছগুলো লাগাতে যদি গাছগুলো হয় আলহামদুলিল্লাহ রাস্তার পরিবেশটাও খুব সুন্দর হবে এবং এই কালভার্ট, এই খালের সাইডও কিন্তু ভাঙবে না যদি গাছগুলো হয়। এই যে দেখেন রাস্তার দোনো পাশে প্রায় কয়েক হাজার চারা লাগাইছে এই একটা রাস্তায়। এই যে দেখেন রাস্তার এই পাশ দিয়েও, এই যে রাস্তার এই পাশেও, এই যে এখানে আছে জাম গাছ, এখানেও জাম গাছ, এখানে কাঁঠাল গাছ। এভাবে 10 কিলো জায়গার মতো সরকার রাস্তার দুই পাশে গাছগুলা লাগাইছে। অসংখ্য ধন্যবাদ বর্তমান সরকারকে এবং কি যারা শ্রম দিয়ে গাছগুলা লাগাইছে। এই যে দেখেন, দেখছেন রাস্তার দুই পাশে গাছগুলো লাগানো আছে। এই যে দেখেন রাস্তার দুই পাশে এভাবে পুরা রাস্তা লাগানো আছে 10 কিলোমিটার। অসংখ্য ধন্যবাদ বর্তমান সরকারকে এবং কি যারা সহযোগিতা করে গাছগুলো লাগাইছেন। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।